আসসালামু আলাইকুম। আমি আজকে করলা দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। যারা করলার তরকারি খেতে চান না, এটা তাদের জন্য। এভাবে বাসায় রান্না করে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। প্রথমে আমি করলা আর আলুটাকে কেটে নিয়েছি। করলাটাকে একদম পাতলা করে কেটে নিব। তারপর আমি কিছু রুই মাছ নিয়েছি, এটা লবণ, মরিচ আর হলুদ দিয়ে মাখিয়ে এটাকে তেলে আগে ভেজে নিব। মাছটাকে ভালো করে এটাকে ভেজে নেব, এপিট উপিট করে ভেজে নিলাম। আর করলাটাকে আমি আবারও বলতেছি যে পাতলা করে কেটে নেবেন। পাতলা করে কেটে নিলে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি মাছটা ভাজা আমার হয়ে গেছে। তারপর আমি একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। একটু বেশি পরিমাণে তেল দিবেন, করলার তরকারিটাতে সবই মশলা তেল একটু বেশি লাগে, তাই আমি পরিমাণ মতো একটু তেল বেশি দিয়ে দিব। আর আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা দেওয়ার কারণ হলো পেঁয়াজ বাটাটা দিলে তরকারির ঝোলটা অনেক গাঢ় হয়। আপনারা এমনি পেঁয়াজ দিয়ে করতে পারেন, তবে পেঁয়াজটা যদি এভাবে দিতে চান তাহলে একটু পরিমাণে বেশি দিবেন। তারপর আমি চা চামচের 1 চামচ লবণ দিয়ে দিব। তারপর যখন পেঁয়াজটা আমার একটু ভালো করে ভাজা হয়ে আসবে তখন আমি অল্প পানি দিয়ে দিব। অল্প পানি দেওয়ার পরে আমি এখানে 1.5 চামচ মানে ধনিয়া গুঁড়া দিয়ে দিব। তারপর আমি মরিচ গুঁড়াও দিব 1.5 চামচ, হলুদ গুঁড়াও দিব 1.5 চামচ। বললাম আমি আগেই যে এই তরকারিটাতে একটু পরিমাণে বেশি লাগে সব মশলাটা। তারপর আমি এটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না ভেসে আসবে। তারপর যখন এটা কষানো হয়ে যাবে এর ভিতরে আমি কেটে রাখা আলুগুলি দিয়ে দিব। আর আলুটা আমি যতক্ষণ পর্যন্ত এটা মানে সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ঢেকে ঢেকে রান্না করব। আপনার পরিমাণে যদি মানে পাতিলে একটু লাগতে নেয় একটু অল্প একটু পানি দিয়ে নেবেন। তারপর ঢেকে ঢেকে এটাকে ভালো করে সেদ্ধ করে নেবেন। যখন আমার এটা ভালো করে মানে সেদ্ধ হয়ে যাবে আর উপরে ভালো করে তেলটা ভেসে উঠবে তখন আমি এটার ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা একটু বেশি দিব, যাতে মানে বেশি বলতে যাতে করে এটা মানে ঝোলটা জাল হয়ে অল্প থাকে, এমনভাবে দিবেন না যেন এটা একদম শুকিয়ে যায়। তারপর দেওয়ার পর আমি এটাকে ঢেকে দিব। যখন দেখব ভালো করে জালটা ফুটে আসছে পানিটা, তখন আমি উপর থেকে করলাগুলি দিয়ে দিব। করলাগুলো আমি আবার আপনাদের দেখাচ্ছি যে করলাগুলো একদমই পাতলা করে কেটে নিয়েছি, যাতে আপনি, কারণ এটা দেওয়ার পর আমি বেশিক্ষণ রাখবো না, বড় জোর 3-4 মিনিট রাখবো, তখন এটা যাতে সেদ্ধ হয়ে যায়। আর মোটা করে দিলে এটা সেদ্ধ হতে অনেক দেরি লাগবে আর করলা তো একটা তিতা হয়ে যাবে। তাই আমি পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর আমি 2 মিনিট বা 2.5 মিনিটের জন্য এটা ঢেকে রাখবো। তারপর খুলে দিব। খুলে এটার ভিতরে যে ভাজা মাছটা ছিল এটা দিয়ে দিব। দিয়ে আমি বেশিক্ষণ এটাকে মানে রাখবো না। তারপর এটা দিয়ে আমি ওপর থেকে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটাকে মধ্যে দিয়ে ছিঁড়ে তারপরে দিব। তারপর এটা দেওয়ার পরে আমি লবণটা একটু চেক করে নেব যে লবণটা ঠিক আছে কিনা। আমার কাছে লবণটা একটু পরিমাণে কম মনে হয়েছিল, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিব।
প্রথমে আপনারা লবণটা চেখে নেবেন, যদি আপনাদের মনে হয় যে না ঠিক আছে তাহলে আর দেওয়া লাগবে না। আমার কাছে কম মনে হয়েছে তাই দিয়ে নিলাম। বাস, আমার মাছ দেওয়ার পরে আমি প্রায় 1-1.5 মিনিট রাখার পরে আমি করলা তরকারিটা আমার হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দেবো। আমি আপনাদের একটা বাটিতে অল্প পরিমাণে উঠিয়ে দেখাচ্ছি যে কেমন কালারটা কেমন হয়েছে, কারণ এই যে তরকারিটা আমি উঠালাম এটা আমি আরেকজনকে দিব, কারণ সে পছন্দ করে। তাই আশা করি বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফিজ।